পাকিস্তানি পেশোয়ারি মাংস এখন বাংলাদেশে সবাই হাজার হাজার টাকা খরচ করে রেস্টুরেন্টে চলে যাইতেছে এই মাংস খাওয়ার জন্য। মাত্র তিনটি উপকরণে এই মাংসটি রান্না করা হয়। বেশ কয়েকদিন ধরে দেখছি সবাই রান্না করে এটা খেয়ে দেখতেছে কেমন, তো আমিও আজকে ট্রাই করলাম। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে। তো দেখুন, আমি এখানে হাফ কেজির মতো মাংস নিয়েছি। এই মাংসটা আমি হালিম রান্না করার জন্য রেখেছি, এই জন্য এরকম ছোট ছোট করে কেটে রেখেছি। একদম ভালো করে ধুয়ে এখন আমি হাফ কেজির মতো আলু দিয়ে দিব। ডুমু ডুমু করে আলুগুলা কেটে নিয়েছি। এই রকম আলু দিলে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়, আর এই রকম আলুগুলা সহজে গলে যায় না। তো মাত্র তিনটি উপকরণে এই মাংসটি রান্না করা হয়, সবাই করতেছে, তো আমিও ট্রাই করলাম। দেখুন 10-12টি কাঁচামরিচ দিয়েছি। খুব বেশি উপকরণ দিতে হয় না, শুধুমাত্র 2-3টি উপকরণই রান্না করা হয়। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো আমি যে পরিমাণে লবণ দিয়েছি একেবারে পারফেক্ট হয়েছে, আমার আর লবণ দিতে হয়নি। দেখতেই পারছেন 1.5 চা চামচের মতো লবণ দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম ঘি। এই রান্নাতে কিন্তু ঘি বেশি করে দিতে হয়। ঘি আর কাঁচামরিচ মিলে সুন্দর একটা ফ্লেভার হয় এই পেশোয়ারি মাংসতে। এটা নাকি বড় বড় হোটেলে সবাই যাইতেছে, আপনারা অনলাইনে দেখতে পারবেন পেশোয়ারি মাংস লিখে চার্জ দিলে এটা নাকি অনেক স্বাদ। তো আমিও আজকে চেষ্টা করি। তো দেখুন পর্যাপ্ত পরিমাণে কিন্তু পানি দিতে হবে। আপনারা যতটুকু পরিমাণে পানি দেখলেন আমি দিয়েছি 1.5 বাটির মতো। তা আমি ভাবলাম যে না, আরেকটু পানি লাগবে। তো চুলা বেঁধে পাতিল বেঁধে আপনারা চিন্তা ভাবনা করে পানি দিবেন। আমি কিন্তু ননস্টিকের পাতিলে রান্না করব গ্যাসের চুলায়, এজন্য একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আরও পানি দিয়েছি, সেই ভিডিওটুকু স্কিপ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আরেকটু পানি দিয়ে দিবেন আমার মতো এইরকম গ্যাসের চুলায় রান্না করলে। তো একবারে ঢেকে দিলাম। অনেকেই কিন্তু এই তো আমি ছিদ্রটাও বন্ধ করে দিলাম। আর অনেকেই আটা দিয়ে একদম চেপে দেয়, আমি দেই নাই, কারণ এটা যেহেতু ননস্টিকের পাতিল, আমি একবারে চুলায় এরকম লোয়ের থেকে একটু বেশি, যেরকম দেখতে পাচ্ছেন এই তো এইরকম প্রথম বাড়িয়ে দিয়ে তারপর যখন বলক এসেছে তখন এইভাবে চুলাটা কমিয়ে তারপরে এরকম বুদ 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 করে হইতেছে আমার তরকারিটা। একদম ঠিক 1 ঘন্টা পরে আমি নামিয়ে নিয়েছি। একদম এর মধ্যে আমি কিন্তু ঢাকনা খুলিনি, ঢাকনা খুললে মাংসটা আর সিদ্ধ হবে না। তো ঢাকনাটা এই এখন খুলবো, 1 ঘন্টা পরে আমি নামিয়ে নিয়ে এসেছি। এটা গরম গরমই সার্ভ করতে হবে, যেহেতু 2-3টা উপকরণে। তো আসলে এটা খেতে কেমন দেখতেই পারছেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। আলুটা কিন্তু গলে যায়নি, মাংসগুলোও গলে যায়নি। তো কতটুকু সফট হয়েছে এখনই দেখিয়ে দিব। এই তো দেখুন, আমি খুঁজে খুঁজে একটু মাংস দেখাই। এটা তো আমি হালিম রান্না করার জন্য রেখেছিলাম।
কিন্তু আমি আজকে এই পেশোয়ারি মাংস রান্না করলাম। তো দেখুন কতটা সফট, আমি গরমের জন্য ধরতে পারছি না, কিন্তু আমরা এখনই একটা খাবো। আপনারা রুটি পরোটা নান দিয়ে কিন্তু খেতে পারেন ইফতারে। এটা আমি এখন তো রমজান মাস, আমি ইফতারের পরে এই তো আপনাদের দেখাইতেছি। এটা এখনই আমরা খাবো গরম গরম ভাত দিয়ে। তো কতটা সফট হয়েছে মাশাল্লাহ, খেতেও কিন্তু খারাপ না। তো এটা যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য একটা মানে কথা বলতেছি। এ তো আলুটা কিন্তু গলে যায়নি, একদম তুলতুলে হয়ে আছে, চাপ দিলে ভেঙে যায় এরকম। এই জন্য এরকম আলু দিয়েছি আমি। আর এই তরকারিটা এই তো আমি খাইতেছি, এত মজা হয়েছে। তো এটা যারা ঝাল পছন্দ করেন তারা কয়েকটা কাঁচামরিচ কেটে দিবেন, তাতে ঝালটা বের হবে। আমার কাছে মনে হয়েছে যে যদি ঝালটা আরও বের হইতো তাহলে একটু ভালো লাগতো। তো আমি কাঁচামরিচ ডলে ডলে খেয়েছি। আর এমনি সুস্বাদু হয়েছে, এটা শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। যারা মনে করেন ডায়েট করেন তাদের জন্য অনেক ভালো, আর হেলথের জন্য অনেক ভালো। রান্না করে ট্রাই করতে পারেন।